হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু ভিডিও দেখাবো যেই ভিডিওগুলোর মধ্যে কিছু ভিডিও দেখে আপনার হৃদয় জুড়িয়ে যাবে আর কিছু ভিডিও দেখে আপনি অনেক মজা পাবেন। তো চলুন তাহলে একে একে সবগুলো ভিডিও দেখে আসি।
তো প্রথমে দেখুন এই ভিডিওটি।
এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন বৃদ্ধ লোক নৌকা দিয়ে নদীতে মাছ ধরতেছে। ঠিক তখনই একটি বড় মাছ তার নৌকার উপর নিজে নিজেই উঠে পড়েছে আর সাথে সাথে লোকটি মাছটিকে ধরে নিয়েছে। এটাকেই বলে রিজিক যখন আপনার কপালে লেখা থাকবে তখন সেটা নিজে নিজে হলেও আপনার কাছে আসবে।
এবার এই ভিডিওটি দেখুন।
এই ভিডিওটি খেয়াল করে দেখুন, এখানে দেখুন এই লোকটি হেলমেট পরে পানিতে নেমেছে। এখন কথা হচ্ছে এই লোকটি কেন হেলমেট পরে পানিতে নেমেছে? আসলে হেলমেট পরে পানিতে নামার কারণ হলো লোকটি পানিতে মাছ ধরতে গেছে, আর লোকটি যেখানে মাছ ধরতে গেছে সেখানকার মাছগুলো এক একটা চার কেজি পাঁচ কেজি ওজনের। তো চার কেজি পাঁচ কেজি ওজনের মাছগুলো যদি তার মাথায় এসে লাগে তখন তার মাথার অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। এজন্য সে আগে থেকেই বুদ্ধি করে হেলমেট পরে পানিতে নেমেছে। এবার এই ভিডিওটি দেখুন। আমরা সবাই জানি যে বর্তমানে দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ নতুন বছর পড়েছে, কিন্তু ঘড়ির কাঁটায় কিভাবে দু হাজার ছাব্বিশ সাল পড়েছে সেটা অনেকেই দেখেননি। চলুন আজ দেখে নেই। আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দু হাজার ছাব্বিশ সাল পড়বে, অর্থাৎ ঘড়ির সবগুলো কাঁটা একেবারে পরিবর্তন হয়ে যাবে। তো দেখতেই পেয়েছেন কতই না অসাধারণভাবে ঘড়ির কাঁটায় দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ নতুন বছর পড়েছে। তো এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।